চুরের কোনো বাবার ক্ষমতা নাই এই ব্যাটারিটা গাড়ি নিয়ে যেত, মানে গাড়ি চালায় নিয়ে যেত, একমাত্র গাড়ি আঙ্গায় নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমরা আজকে তামজিদ এন্টারপ্রাইজ, আপনারা জানেন যে আমরা অনলাইনে অনেক দিন যাবৎ আমরা আসলে লিথিয়াম ব্যাটারি, পানির lead acid battery, original China গাড়ি আমরা বিক্রি করে আসছি। তো ইতিমধ্যে আপনাদের ভালোবাসা আমরা অনেক সেল, আলহামদুলিল্লাহ আমরা লিথিয়াম ব্যাটারি সেল করেছি। কালকেও আমরা দুইটা ব্যাটারি সেল করেছি, হলো কুমিল্লা 14 গ্রাম আর একটা হলো গোপালগঞ্জ। তো আজকে আলহামদুলিল্লাহ আজকেও আমরা দুইটা ব্যাটারি সেল করেছি, আজ পবিত্র শুক্রবারের দিন। তো ভাই হলো আমাদের এলাকার এক ভাই। তো ভাই আসলে অনেক দিন যাবৎ ভিডিও ইউটিউবের মাধ্যমে ভিডিওগুলো আসলে দেখছি। আমাদের কিশোরগঞ্জের অঞ্চলের ভিতরে আসলে লিথিয়াম ব্যাটারি খুব কম মানুষই মানে বিশ্বাস করে। আসলে একটা ব্যাটারি আগে যারা 5টা ব্যাটারি দিয়ে আপনাকে গাড়ি চালাইতো, তারা আসলে একটা ব্যাটারিতে আসলে কিভাবে গাড়ি চলবো তা যে বিশ্বাস করতে চায় না। তো এরপরে তো আমরা আমাদের এলাকার মাঝে প্রায় 15 থেকে 20টার মতো ব্যাটারি বিক্রি করেছি। তো এর ভিতরে আজকে এই বাইকে আমি দিয়ে দিলাম আমাদের এলাকার ভিতরে। আর আরেকটা ব্যাটারি আমরা কুড়িগ্রাম জেলাতে কুরিয়ার করব বিকেলবেলা। তো আজকে এই বাইকে আমি দিয়ে দিলাম পলের, আপনারা জানেন যে পলের ব্যাটারি অনেক একটি জনপ্রিয় একটি ব্যাটারি। আর পলের ব্যাটারির মাঝে বিভিন্ন পানির ব্যাটারি আছে, আর এর মাঝে লিথিয়াম ব্যাটারি হলো কিনিয়ার, কিনিয়ার হলো মাদার ব্র্যান্ড পলের। হ্যাঁ, তো আজকে 64 ভোল্ট 150 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি আমার এই বাইকে দিয়ে দিলাম। তো আপনাদের সামনে আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা এই বাইকে ব্যাটারিটা যে দিব, তাকে খুললে কিভাবে লাগাইবো, কিভাবে এ করবো আমি চেক করে দেখাই দিব আপনাদের সামনে, আনবক্স করতেছি। হ্যাঁ, তো এই ব্যাটারিটার ওজন হলো আপনার 73 কেজি, 73 কেজি এই ব্যাটারিটার ওজন। তো এই ব্যাটারিটা সম্পূর্ণ ব্যাটারিটা কিন্তু আপনার এভাবেই যেভাবে প্যাকেট খুলছে এভাবেই কিন্তু চায়না থেকে ইনপুট হয়ে আসে, চায়না থেকে ইনপুট হয়ে আসে। এই যে দেখেন একটা সুন্দর একটা কভার, আর এখানে দেখেন একটি ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, এটা হলো একটি ওয়ারেন্টি কার্ড। আপনারা জানেন যে কিনিয়ার ব্যাটারি আমরা 2 বছরের মতো আমরা গ্যারেন্টি দিচ্ছি, আর এর ভিতরে প্রায় আরও 3 বছর আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতে যাচ্ছি। আর এই ব্যাটারির সাথে প্রথমেই দেখেন কি কি পাবেন। এই ব্যাটারির সাথে কিন্তু আপনার পাবেন একটি কিন্তু এই যে ডিসপ্লে। হ্যাঁ, এই ডিসপ্লের মাধ্যমে আপনারা কত পার্সেন্ট চার্জ আছে তা জানতে পারবেন। এই যে দেখেন আমি ডিসপ্লেটা অন করতেছি, এই যে এই দেখেন 25% চার্জ আছে, 25% চার্জ আছে। আর এটা দেখেন আপনাদেরকে দেখাই, এই যে 64 ভোল্ট, হ্যাঁ 64 ভোল্ট, 150 এম্পিয়ার আর 9600 ওয়াট। আর এই ব্যাটারিটা দেখেন চায়নাতে তৈরি হয়েছে 2025 সাল 5 নাম্বার মাস 24 তারিখ। হ্যাঁ, এটা হলো চায়নাতে আপনার উৎপাদন হয়েছে, ঠিক আছে। আর আমরা আজকে ইসলাম, তো আসলে আপনি কতদিন যাবত এই ব্যাটারিটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বা বিভিন্ন মানুষের সাথে কথা বলছেন, এই বিষয়ে কথা বলছেন।
আমি আসলে অনেক ভিডিও দেখলাম, দেওয়ার পরে তারপরে ভাবলাম যে ঠিক আছে, লিথিয়াম ব্যাটারি আসলে অনেকে চালাইতেছে, মাইলেজ দিক দিয়ে ভালো, তারপরে বিদ্যুতের দিক দিয়েও সাশ্রয় হয়। এই জন্য আমি অনেকদিন যাবত ভাবতেছি যে আমি লিথিয়াম ব্যাটারি পাই, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের এলাকার তামজিদ ভাইয়ের শোরুমে আছে দেখা গেছে, ওই জন্য আমি ব্যাটারিটা নিতেছি। চালাই ইনশাল্লাহ কিছু আমরা উপকৃত মানুষ একটু তো বলছে যে অনেক মাইলের দিক দিয়েও ভালো চলে, এই জন্য আমি নিতেছি। আপনারাও আসবেন, আইসা তামজিদ ভাই থেকে লিথিয়াম ব্যাটারি নিয়ে যাবেন। ভালো জিনিসের ভালো দাম, আপনারা আসেন, আইসা নিয়ে যান। আর গাড়ি যদি ভালো দিয়ে গেছে, অনেক সময় যে পানির ব্যাটারি আমরা চালাই, অনেক সময় চেসিস নষ্ট হয়ে যায়। এই জন্য আমি এইগুলো চিন্তা করছি যে নতুন গাড়ি যখন নিবো তাহলে লিথিয়াম দিয়ে নেই, আমার 10 বছরের গাড়িটা একদম চলবে, ঠিক আছে, কোনো জং ধরবে না, কোনো কিছু নষ্ট হবে না। এই জন্য আমি চিন্তা ভাবনা করে আমি লিথিয়াম ব্যাটারিতে নিতেছি। আপনারাও আসবেন। ধন্যবাদ।
আচ্ছা, আসলে উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলছে। তো আসলে আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারির মাঝে কোনো পানির কোনো প্রয়োজন হয় না, অ্যাসিডের কোনো প্রয়োজন হয় না। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা এই ব্যাটারিটা আপনারা মোবাইলের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন, এটা হলো কিন্তু মোবাইলের মাধ্যমে একটা সফটওয়্যার আছে, যারা কিনে আমাদের কাছ থেকে তারা সফটওয়্যারের মাধ্যমে আমরা যে দিই। এই দেখেন, এই যে 65 ভোল্ট, হ্যাঁ 65.12 ভোল্ট আছে। এটা ফুল চার্জ হইলে আরও প্রায় 66-68 ভোল্টের মতো হয়। আর এখানে দেখেন এই যে প্রত্যেকটা ব্যাটারির ভিতরে 20টা সেল দেওয়া আছে, 20টা সেলের কতটুকু সেল কতটুকু ভালো তা কিন্তু এটার মাধ্যমে বোঝা যায়। আর সবচেয়ে আরেকটা বড় কথা হলো কি, আপনি যদি গাড়িটা কোনো জায়গায় বন্ধ করে তুলে যান, আপনি যে এক জায়গায় প্রস্রাব করতে গেলেন বা কোনো জায়গায় নামাজ পড়তে গেলেন বা আরও অনেক কিছু করতে গেলেন, তখন আপনি সফটওয়্যারের মাধ্যমে এই যে দেখেন ডিস্টান্স এখানে, হ্যাঁ এখানে যদি আমি এভাবে বন্ধ করি তে চুরের কোনো বাবার ক্ষমতা নাই, এই ব্যাটারিটা গাড়ি নিয়ে যেত, মানে গাড়ি চালায় নিয়ে যেত, একমাত্র গাড়ি আঙ্গায় নিতে হবে। তো এখানে দেখেন যে ডিসচার্জ বন্ধ করার পরে যে আপনার বন্ধ হয়ে গেছে, তা আবার এন থেকে যদি আমি চালু করি তা আবার চালু হয়ে যাবে ব্যাটারিটা। তো এইভাবে আপনার মোবাইলের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো আচ্ছা যাই হোক, আমাদের এই ব্যাটারির সাথে একটি মিটার আর একটি দেখেন আমাদের এই যে একটি চার্জার, হ্যাঁ 20 এম্পিয়ারের, 20 এম্পিয়ারের একটি ফাস্ট চার্জার আমি বাইকে দিয়ে দিতেছি। এই চার্জারের মাধ্যমে আপনারা এই ব্যাটারিটি 6 থেকে সর্বোচ্চ 7 ঘন্টার ভিতরে আপনার ফুল চার্জ হয়ে যাবে। আর এই ব্যাটারিটা আপনার মনে করেন যে আপনারা অন্তত ব্যবহার করতে পারবেন 5 থেকে 7 বছরের মতো ব্যবহার করতে পারবেন। এর ভিতরে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো আর কোনো প্রয়োজন হবে না। হ্যাঁ, 7 বছর ব্যবহার করলে আর কি লাগে। অনেকেও এটা ভাবে যে ভাই আমরা পুরাতন হইলে কি আমরা বিক্রি করব, লিড অ্যাসিড ব্যাটারি তো পুরাতন ব্যাটারি একটা ভ্যালু আছে, এটা তো কোনো ভ্যালু নাই। আমাদের কাছ থেকে যারা কিনবে পুরাতন, আমরা 20 থেকে 30%-এর মতো আমরা তাদেরকে টাকা রিটার্ন করব। আপনার ব্যাটারিটা যখন 5 থেকে 7 বছর হয়ে যাবে তখন আমাদের কাছ থেকে আবার ব্যাটারিটা বেচতে পারবেন। যদি 1 লাখ টাকা দিয়ে কিনেন সেই ক্ষেত্রে 25% যদি আসে 25,000 টাকা বিক্রি করতে পারবেন। 1,25,000 টাকা হইলে 30,000 টাকা বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আপনারা যারা আমাদের কাছ থেকে kinyear lithium battery অথবা দেখেন কালকে আমাদের কাছে ডিজিডিসি ব্যাটারি চলে আসে। আমাদের কাছে শুধু খালি কিনিয়ার না, আমরা জানেন আমরা ডিজিডিসি কোম্পানি, এরপর কিনিয়ার, ডোইডো, আমরা এভরিথিং আমরা এর সামনে আবার আসতেছে ইলংয়ের যে লিথিয়াম ব্যাটারি। কারণ আমি আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ আমরা অনেক লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রি করেছি। এটা দেখেন যে এটা হলো ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। এছাড়া আপনারা যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি কিনবেন, আমাদের চায়না গাড়ি নিতে হলে আমাদের শোরুমে চলে আসেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনি কীভাবে আসবেন অনেকেও আমাকে প্রশ্ন করেন। তো আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন আপনারা আসতে পারবেন। ঢাকা, প্রথমে ঢাকা আসবেন, ঢাকা থেকে আমাদের কিশোরগঞ্জের গাড়ি আছে, আলাদা আলাদা গাড়ি আছে, আমরা ফোন দিবেন, আমরা অবশ্যই বলবো। তো আমাদের এই যে দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর আমরা দেখেন মাইকিং প্রচার করাইতেছি আমাদের অঞ্চলে। তো আপনারা যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে তারপরে আসবেন। আর যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের কাছ থেকে 3000 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশ আমরা কন্ডিশন করে থাকি। তো এই বলে রাখছি।